তো এখানে কিন্তু অসংখ্য দোকানপাট আপনারা দেখতে পাবেন, আছে টুরিস্ট পুলিশও আছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে কিন্তু মানুষ ঘুরতে আসে, কারণ এখানকার সৌন্দর্যগুলো একদম বিশ্বব্যাপী কিন্তু এই জায়গাটি পরিচিত, জাফলং, সিলেটের জাফলং। আর এই জায়গাতে কিন্তু বাংলাদেশ, not only Bangladesh, বাইরের বিশ্ব থেকেও কিন্তু মানুষ কিন্তু বাংলাদেশে এসে এই জাফলং কিন্তু এসে ঘুরে যায়, কারণ জাফলংটা হচ্ছে সিলেটের মধ্যে সবচাইতে একটা অ্যাট্রাকটিভ আকর্ষণীয় জায়গা। আর এখানে আসলে কিন্তু গোসল করার জন্য কিন্তু এখানে অসংখ্য এখানে কিন্তু হাফ প্যান্ট রয়েছে, আপনারা কিনতে পারবেন। জাফলং এর গেঞ্জি রয়েছে, যেগুলো কিন্তু টুরিস্টরা এসে এগুলো কিনে কিনে কিন্তু তারপরে কিন্তু তারা এই নদীতে কিন্তু গোসল করে। আর এখানে কিন্তু দেখুন কত সুন্দর, এইখানে কিন্তু অসম্ভব সুন্দর বিভিন্ন বাহারি রঙের কিন্তু ডিজাইনের আপনার মালা আছে বা অসংখ্য জিনিসপত্র আছে। এটা সবচেয়ে বেশি ভালো লাগছে, এটা এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে যেটা আসলে দৃষ্টিনন্দন, একদম দৃষ্টিটা মনটাকে কেড়ে নিল। এই দৃশ্যটা দেখে ভালো লাগলো। বিভিন্ন রকম গেট আপ, মনে করেন যে এখানে জাফলং এ আসবেন আর একটা চশমা মনে করেন কিনবেন না তা তো হয় না। বড় ভাই চশমার দাম কত? এটা যেটা নেবো 100। তো এখানে কিন্তু একদম ফিক্সড প্রাইস, আপনারা যেইটা নেবেন এক দরে 100 টাকা। খুব সুন্দর সুন্দর বাহারি রঙের চশমা আছে, ভালো লাগতেছে না আমাকে? আচ্ছা ঠিক আছে, আমরা যাওয়ার পথে দেখতেছি। এই যে এভাবেই কিন্তু খোদাই করে বিভিন্ন রকম লেখা কিন্তু এই পাথরের গায়ে লেখা হয়, এবং এইগুলোই কিন্তু এভাবে ডিজাইন করে এইভাবে কিন্তু সুন্দর করে কালারফুল রং করে লেখে কিন্তু এভাবে বিক্রি করা হচ্ছে। আর আমরা এখন যাব হচ্ছে জাফলং জিরো পয়েন্টের দিকে।
আমি 7টা স্পটে।
খুবই সুন্দর, এখানে বাহারি রঙের দেখতেছি আচার। এটা কিসের আচার? কলা ভর্তা। এটার দাম কত? সব 20 টাকা করে নিয়ে। বাহ, সুন্দর সুন্দর এখানে বিভিন্ন রকম আচার তৈরি করছে, 20 টাকা প্যাকেট। তো আমি এখন জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। এই সিঁড়ি বেয়েই কিন্তু আপনাদেরকে নামতে হবে জিরো পয়েন্টে যেতে হলে। খুব সুন্দরভাবে এই সিঁড়িগুলো করা হয়েছে। আর সামনে রয়েছে জাফলং জিরো পয়েন্ট, আমরা সেখানে যাব। আর সেই সঙ্গে কিন্তু এই পাহাড়ের চারপাশ দিয়ে কিন্তু অসংখ্য বিল্ডিং কিন্তু তারা তৈরি করেছে পাহাড়ের ডালে, খুবই সুন্দর লাগছে। আসে প্রচন্ড, মানে প্রচুর মানুষ আসে জাফলং এ ঘুরতে। দেখুন জাফলং জিরো পয়েন্টটার সামনে, আমরা জিরো পয়েন্টের দিকে যাব এবং সেই সঙ্গে একদম নিচে চলে যাব, গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এগুলো পাহাড়িয়া বেত, এটা কি নাম কি? বেতফল। হালি কত?
খাবারটা অনেক ভালো।
20 টাকা হালি। এগুলো পাহাড়িয়া বেতফল না? এগুলো পাহাড়িয়া বেতফল। এগুলো আমাদের দেশের যে বেতফলগুলো হয় সেগুলোর তুলনায় অনেক বড়, খেতে খুবই সুস্বাদু হবে হয়তোবা। আর অলরেডি আমরা চলে এসেছি জিরো পয়েন্টে, জাফলং জিরো পয়েন্ট। আর আমরা জিরো পয়েন্টে এখানে শেষ করে আমরা চলে যাব একদম যে মেইন ভিউটা দেখা যায় সেখানে। এটাই হচ্ছে জিরো পয়েন্ট জাফলং, অসম্ভব সুন্দর জায়গা। সেই সঙ্গে আমরা এখান থেকে আমরা এখন এই পথ ধরে চলে যাব একদম ওই যে সামনে যে বড় বিশাল একটা পাথর দেখতে পাচ্ছেন, ওইখান থেকে কিন্তু জাফলং এর মূল সৌন্দর্যটা দেখা যায়। আর নিচে কিন্তু অসংখ্য দোকানপাট রয়েছে, আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করার মতো সমস্ত কিছুই কিন্তু এখানে আপনারা প্রায় পেয়ে যাবেন। দেখুন, এটা কিন্তু অনেক ঢালু, অনেক উঁচু থেকে আমি নিচের দিকে নামছি। আর এখানে আসলে বাহারি রঙের কম্বলও কিন্তু আপনারা পেয়ে যাবেন। পাহাড়ের একদম চূড়া থেকে একদম নিচের দিকে নামার চেষ্টা করছি এবং এক পর্যায়ে চলে যাব আপনাদের জাফলং এর মূল ভিউ দেখার জন্য। তবে আপনারা অবশ্যই এখান থেকে নামার সময় অনেক সাবধানে নামবেন, কারণ এটা নিচে কিন্তু অনেক ঢালু, পড়ে গেলে দেখা যাচ্ছে হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আরো সামনের দিকে যাব, একদম মূল যে ভিউ পয়েন্টটা সেখানে যাব এবং সেখানে গিয়ে এই সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চারপাশে কিন্তু অসংখ্য দোকানপাট রয়েছে বিভিন্ন রকম জিনিসের। এখানে কিন্তু বিভিন্ন রকম ব্যাগের দোকান দেখতে পাবেন, মণিপুরি ব্যাগ। ভাই, এই ব্যাগের গুলো দাম কত?
250।
250 টাকা এই ব্যাগগুলো, হাই কোয়ালিটির 250 টাকা এই ব্যাগগুলো কিনতে পাবেন।
হাই কোয়ালিটি কাজ করার মধ্যে আছে 550।
550 টাকা এইগুলো। আর এই বড়গুলো কত?
এগুলো হলো 350।
350। তো যাই হোক, এখানে আসলে আপনারা বিভিন্ন রকম বাহারি রঙের কিন্তু এখানে আসলে ব্যাগ পাবেন। জাফলং এ নামার পরেই কিন্তু এই দোকানগুলো পাবেন, সেখানে আপনারা দামাদামি করে। বড় ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাইম আহমেদ।
সাইম আহমেদ বড় ভাইয়ের দোকান থেকে আপনারা দামাদামি করে আপনারা নিতে পারবেন।
দাম দর করে নিতে পারবো, অসুবিধা নেই।
ফিক্সড দাম এমন না, এটা একটা জাস্ট আপনাদের দাম একটা আনুমানিক একটা আইডিয়া দেওয়ার জন্য বললাম। এখানে আসলে আপনারা দামাদামি করে এই ব্যাগগুলো কিনতে পারবেন। ঠিক আছে ভাই, thank you. তো এখানে আসলে আরো বেশি ভালো লাগে, এখানে বিভিন্ন রকম চাদর কিন্তু বিক্রি করা হয়। দেখুন, বিছানার চাদর বা বিভিন্ন রকম থ্রি পিস, অসংখ্য থ্রি পিস এখানে আছে, যেগুলো কিন্তু আপনারা এখানে এসে দামাদামি করে কিনতে পাবেন। খুবই সুন্দর বাহারি রঙের চাদরগুলোর ডিজাইনটাও কিন্তু একদম সুন্দর, মণিপুরি বলা হয় এগুলোকে। আর কি বলবো, মানে এতটা পথ হাঁটতে হাঁটতে একদম ক্লান্ত হয়ে যাচ্ছি। তারপরেও আপনাদের শুধুমাত্র আপনাদের দেখানোর জন্যই কিন্তু এত কষ্ট করে এই ভিডিওগুলো প্রেজেন্ট করি। আপনাদের কেমন লাগে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর এখন আমি একদম মূল ভিউ পয়েন্টে যাওয়ার চেষ্টা করছি এবং সেখানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জাফলং এর যে মূল প্রাকৃতিক সৌন্দর্যের যে মেইন পয়েন্টের দৃশ্যটা, সেটা দেখাবো। আর এখানে কিন্তু অসংখ্য বিভিন্ন রকম কিন্তু এখানে আপনার মালা, হাতের চুড়ি, বালা, এগুলো কিন্তু পাথরের খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু এখানে আসলে এগুলো আপনারা দামাদামি করে নিতে পারবেন। খুব সুন্দর দেখুন।
অসম্ভব ভালো লাগে জায়গাটা, আর এই জন্যই ছুটে আসি বারবার। তো আমরা ওই যে যে পাথরটা দেখা যাচ্ছে, বড় পাথর, ঠিক ওই পয়েন্টটাতে যাব। ওই পয়েন্টটাতে গেলে একটা অসম্ভব সুন্দর একটা জাফলং এর ভিউ পাওয়া যাবে। তো চলুন আমরা সেখানেই যাই।